মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানোনা, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইব খাঁচা আমার দেখিবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাতে খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানোনা, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানোনা, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়েছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পরে, সঙ্গে কিছুই যাবে না। ও মন জানোনা, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানোনা, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পড়া ভুইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা, আর তো ফিরাইবা না।
ও মন জানোনা, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানোনা, মইরা গেলে ফিরে আসে না। মইরা গেলে ফিরে আসে না।